আমাদের দুই ছেলের জন্য খেলনা আনা হয়েছে। আমাদের বাড়ির বড় ছেলে এত হিংসুটে, ও বা তাড়াতাড়ি আসো। মিল্কি কার্তিকের খেলনা নিয়ে একা একা ঝুনঝুনি বাজাচ্ছে। ওই দেখো, আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঝুনঝুনি বাজাচ্ছে। তুমি ধরা পড়েছো পাপা, তুমি ভাইয়ের খেলনা নিয়ে দাদা হয়ে ঝুনঝুনি বাজাচ্ছ, তুমি ধরা পড়েছো।
হ্যাঁ, চুরি করে নিয়ে আইছো?
চুরি করে করে তুমি এইরকম করছো, ঠাকুরের জিনিস চাইয়া দেখ। বাজাও বাজাও বাজাও, জোরে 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 জোরে
তুমি তুমি দাদা হয়ে ভাইয়ের খেলনা নিয়ে নিয়েছো।
জোরে জোরে জোরে। দেখছো ও কাইলুস তোর টার্গেট, কোন সময় আমি এই যে নিমু।
হ্যাঁ,
কালকে বসেছিল যে ঝুড়িতে দেওয়া দেখেছে, তখন তো গামলাগুলোতে ছিল।
দেখ দেখ অবস্থা কি দেখছো, আর দেখ দেখ দেবে না।
এ পাপা কি রে,
হুম, দাঁড়া দাঁড়া, বাইর করে গেল।
এই হচ্ছে ভাইরা বসে আছে আর ও বাড়ির বড় ছেলে হয়ে খেলনা নিয়ে খেলা করছে ভাইদের না দিয়ে।
তুমি কি করছো? বাজাও বাজাও বাজাও, জোরে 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 জোরে। দেখো দেখো,
কি অবস্থা
ওই বকবে, ওই ছোট ভাই বকবে, দাদা কি করছে? হ্যাঁ বাজাও বাজাও,
পাপা, কতগুলো খেলনা একসাথে পেয়েছে, ঝুনঝুনি, বল।
ধরো। দেখে দেখে আমি বের করে দিই, আমি বের করে দিই, আমি বের করে দিই। আরে রে, দেবে না, দেখ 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 দেখ, আমাকে দাও। আরে কি
দেবে না, নিয়ে যাবে।
ও পাপা, পাপা
দে, ও দেবেই না কিছুতেই। দে, ওরে বাবা রে, দে, ওরে বাবা রে, দে। এই এই আর
কত কি আছে এখানে খেলনা একসাথে।
দেখছো দেখছো, দেখ, দেবেই না কিছুতে। ওরে রে, এই এই দে দে, দেখছো, এই এই
আবার ভয় দেয়। পাপা দাও, পাপা তাকাও, দেখো, দেখি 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 দেখি,
ওই
এই ভয় তো তুই জানিস না।
দাও। তা আমি একটা দিচ্ছি, ঝুনঝুনিটা বের করে দাও ওকে মা, যেটা বাজছে। ওখানে অনেক কটা খেলনা আছে, ঝুনঝুনিটা দাও।
দেবেই না কিছু তো চাই দেখ।
আরে গুলটি যদি খেয়ে নেয়, দাঁড়া বাবা, গুলটি ও মুখে ঢুকাইছে গুলটি।
এই গলা উঠে যাবে।
হ্যাঁ
ইস, এই এই নাও নাও, বাজাও বাজাও বাজাও, জোরে জোরে
শান্তি, হ্যাঁ এইবার শান্তি। গুলটি দুটো ঢুকিয়ে দেয়,
দুইটা কামড় দিয়ে ভেঙে ফেলাইবে, এই শান্তি দিবি।
জোরে জোরে,
তা ওর শান্তি এটা, বুঝলে?
হ্যাঁ,
বাজাও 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 বাজাও,
বাজাও বাজাও।
বাজাও বাজাও বাজাও।
বাবা
জোরে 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 জোরে। ইস ইস ইস, ও কাল দোস্তে ওরকম টার্গেট রয়েছে আমার ঝুনঝুনি কোথায়? হ্যাঁ ও
বাবা আবার আদরও করে চাটে।
হ্যাঁ এটাও নিয়ে এটাও কি আছে?
অনেক কিছু আছে এখানে। গুলটি গেছে মা, দাঁড়াও, গুলটি ওর মুখে ঢুকে যাবে, গুলটি মুখে ঢুকে যাবে।
না না খাইও না
না মুখে ঢুকিয়ে দিয়েছিল, আটকে যাবে গলায়, খাবে তো না, গলায় আটকে যাবে। আরেকটা গুলটি কই?
তুমি। এই যে এইটা এইটা বউ, এইটা নাতি বউ না, ওইটা নাতি বউ, এইটা নাতি বউ, এইটা নাতি বউ,
এই যে গুলটি আরেকটা। এই ঝুনঝুনি আমি নিয়ে নেবো তাহলে, এটা আমি নিয়ে নেবো।
নাতি বউ, নাতি বউ।
পাপা।